গত কয়েকদিন আগে আমরা একটা ভিডিওতে দেখলাম যে ঢাকা সতেরো আসনে তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী ডক্টর খালেকুজ্জামান, তিনি যখন ক্যান্টনমেন্টে গানম্যান নিয়ে যখন ঢুকতে চেয়েছিলেন তখন সেখানে মিলিটারি পুলিশের সাথে তার বাক বিতণ্ডাটা হয়। তো এটা নিয়ে যখন সারা সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ছড়িয়ে পড়ে তখন মানুষজন কিছু কিছু সুশীল তারা খুব বলে উঠলো যে বাংলাদেশি সেনাবাহিনীর সাথে এত খারাপ ব্যবহার, সে কি আসলে মানুষ? সে তো মানুষ না, সে তো অমানুষ, সে জামাতের পদপ্রার্থী, সে দেখুন জামাতের ব্যবহার কতটা খারাপ, তারা সুযোগ পেলে মানুষের সাথে কত খারাপ ব্যবহার করতে পারে। ঠিক আছে ভাই, জামাত খুবই খারাপ, জামাত রাজাকার, আলবদর, আনসার যেটা করেন আমার কোনো সমস্যা নেই। আমার কথাটা হচ্ছে যে আপনি সেনাবাহিনীকে নিয়ে এত সুশীলগিরি দেখালেন, আপনি এত ভালো কিছু দেখালেন, অথচ আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে এই সেনাবাহিনী জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর কিভাবে গুলি করেছে।
গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে পুলিশ ছাড়াও আরও অন্তত পাঁচটি বাহিনী ছাত্র জনতার ওপর প্রাণঘাতী গুলি ছুড়েছে। অনেক জায়গায় ঘটনাস্থলে দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেটদের উপস্থিতিতে এবং তাদের নির্দেশে গুলি ছোড়ার তথ্য পাওয়া গেছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনুসন্ধানে। বাহিনীগুলো হচ্ছে বিজিবি, র্যাব, সেনাবাহিনী, এপিবিএন ও আনসার।
এই দৃশ্য বিশে জুলাই মোহাম্মদপুরে দেখা যায় সেনাবাহিনীর সদস্যরা এম্বুশ হয়ে গুলি চালাচ্ছেন আন্দোলনকারীদের উপর। ঠিক এখানে দেখা যাচ্ছে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের তৎপরতা। তিনি সেনা সদস্যদের নির্দেশনা দিচ্ছেন আন্দোলনকারীদের উপর গুলি চালানোর। এই নির্দেশনা শুধু সেনাবাহিনী নয়, ছিলেন বিজিবি, পুলিশ ও এপিবিএনও। এই গুলি চালানো নিয়ে বিতর্কে পড়তে হয় সেনাবাহিনীকে।
আপনার যদি লজ্জা থাকে, আপনার যদি মনে যদি বিবেক থাকে, আপনি বলেন, আওয়াজ তোলেন যে এই সেনাবাহিনীর বিরুদ্ধে যারা কতিপয় বিপদগামী, যারা এই বাংলাদেশের মানুষের রক্ত খেয়েছে, এদের বিচারে আওতায় আনতে হবে। আপনি বলতে পারবেন যে বাংলাদেশে গত যে চারটা নির্বাচন হয়েছে, এই প্রত্যেকটা চারটা নির্বাচনে কিভাবে পুলিশ, সেনাবাহিনী, এরপর বিজিবি, এরা আইন শৃঙ্খলা বাহিনী থাকার পরেও এরা একটা পরিমাণ কোনো কাজ করতে পারেনি, এরা ব্যর্থ, এরা ভোট চুরিতে সাহায্য করছে, এরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে এরা সাহায্য করছে। কোনো কথা বলেছেন আপনি? আপনি বলেননি। গত সতেরো বছরে যে কত কতজন গুম, খুন, হত্যার শিকার হয়েছে, আপনি এই বিষয়ে কোনো কথা বলেছেন? এর সাথে কি সেনাবাহিনী বড় বড় অফিসাররা নয়? এই যে জিয়াউল হক, সে কত মানুষকে কিভাবে গুম, খুন, হত্যা করেছে, ওকে সেনাবাহিনী অনেক বড় অফিসার না? এই বিষয়ে আপনি কোনো কথা বলেছেন? আপনি দেখেন পাঁচ আগস্টের পর থেকে প্রায় দেড় বছরের মতো এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ারে ছিল। আপনি বলতে পারবেন যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার ফলে বাংলাদেশে ন্যূনতম কোনো উপকার হয়েছে? কোনো উপকার হয়নি। তারা চাঁদাবাজি বন্ধ করতে পারে না, তারা খুন, রাহাজানি, হত্যা, সন্ত্রাসী কোনো কিছু বন্ধ করতে পারে না। বাধ্য হয়ে মানুষ রাতে দিনে রাতে তার নিজেদের নিরাপত্তা নিজেদের ব্যবস্থা করেছে।
আর আপনি এই সেনাবাহিনী সম্বন্ধে খুব খুব বড় একটা কলাম লিখে লিখতে আসেন, তাই না? ডাক্তার খালিকুজ্জামান ঠিক আছে ভাই, সে খারাপ ব্যবহার করেছে। কেন খারাপ ব্যবহার করেছে? গানম্যান নিয়ে তাকে ঘুরতে দেয়নি। গানম্যান মানুষের সাথে কেন থাকে, কেন থাকবে? নিরাপত্তার জন্য। এই সেনাবাহিনী কোনো এখতিয়ার আছে? এই সেনাবাহিনী কোনো কাজ আছে? এরা মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। আপনি অস্বীকার করতে পারবেন যে এই বাংলাদেশ সেনাবাহিনী আসলে বাংলাদেশের মানুষের কোন কাজে লাগে? তারা কাজে লাগে না। আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেন, কাজের বিরুদ্ধে কথা বলেন, মানে তারা কাজ অবহেলা করবে, তারা কোনো কাজ ঠিকমতো করতে পারবে না, এটা তাদের লজ্জা হয় না। কিন্তু কোনো মানুষ যদি তাদের বিরুদ্ধে কথা বলে খুব গায়ে লাগে। আপনি বলতে পারবেন আপনি যে সেনাবাহিনীর যে কর্মকর্তা, আপনি আপনার লজ্জা, আপনি বুকে হাত রেখে বলেন তো আপনি আপনার কাজ ঠিকমতো করতে পারেন কিনা? আপনি করতে পারেন না, কারণ আপনি জানেন যে আপনি শিকল আবদ্ধ। আপনি জানতেন না যে ক্যান্টনমেন্টের মধ্যে এই যে আয়নাঘর, আয়নাঘরটা কোথায় তৈরি হয়েছে? যে দেশে সেনাবাহিনীর অফিসাররা পর্যন্ত যে গুম খুন হত্যা করে, আবার তাদের মধ্যে কেউ কেউ যদি প্রতিবাদ করে এগুলো, সে চাকরিচ্যুত হয়, আবার তাকেও গুম করা হয়। যেমন যে ব্রিগেডিয়ার আজমি, কতজন এই দেশ থেকে পালিয়েছে, চাকরি ছেড়ে চাকরি করে না, বা তাদেরকে বরখাস্ত করা হয়েছে শুধুমাত্র প্রতিবাদ করানোর জন্য। বিডিআর পিলখানা হত্যাকাণ্ড যে হয়েছে, তাদের উচিত ছিল তারা যদি এত দেশপ্রেমিক হয়, বাংলাদেশ সেনাবাহিনী যদি এত দেশপ্রেমিক হয়, তাহলে দুই হাজার নয় সালে যে পিলখানা হত্যাকাণ্ড হয়েছে তার বিচার ব্যবস্থা করতে হবে। এক মাসের মধ্যে কোনো কোনো তাদের কোনো পদক্ষেপ আছে? নেই। কারণ এই সেনাবাহিনীর মধ্যে একদল তারা চায় না যে এটার আসল রহস্য উন্মোচিত হোক। এটা মূল রহস্যটা কি? ভারত, ভারতের সাথে যুক্ত, এই জন্য প্রকাশ করা যাবে না। এরপর কুমিল্লা ক্যান্টনমেন্টের মধ্যে তনু হত্যা হয়েছে, কোন বিচার আছে? বিচার নেই। কারণ কি? সেনাবাহিনী করেছে, সেনাবাহিনী করেছে বলে এই জন্য তাদের কোনো বিচার হয় না। এছাড়াও আপনি দেখবেন যে সারা বাংলাদেশে সেনাবাহিনীতে অনেক অপকর্ম আছে। যদি সাংবাদিকরা এসব বিষয়ে সত্যিকার অর্থে বাংলাদেশের পুলিশ অন্যান্য বাহিনী সম্পর্কে সাংবাদিকরা যেভাবে তথ্য সংগ্রহ করে, যদি সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভেতর বা অন্যান্য জায়গায় যদি সাংবাদিকদের নিয়ে যাওয়া হয়, সাংবাদিকরা যদি অনুসন্ধান করে, শত শত অনেক মানুষ তার দুর্নীতির সাথে যুক্ত, তারা দেশের খায়া টাকার পরেও তারা দেশের জন্য তারা কাজ করে না। যে দেশের সেনাবাহিনী দেশের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতা পাওয়ার পরেও এই দেশের শান্তি শৃঙ্খলা আনতে পারে না, এই দেশের সেনাবাহিনী থাকাচ্ছে না থাকাই ভালো। এদেশের মানুষ নিজের নিরাপত্তা এখন নিজে নিচ্ছে। ব্যর্থ ভাই, এটা পুরোপুরি ব্যর্থ। আপনি যদি কাজ করতে না পারেন আপনি চলে যান ভাই, আপনাকে লাগবে না। আপনি নির্লজ্জ, আপনার বেহায়া, আপনি আসেন কেন ক্ষমতায়? আপনি ওই পোশাকটা পরে আসেন কেন? ওই পোশাকটা তৈরি হয়েছে এই দেশের জনগণের টাকায়। আপনি যে খান ওইটা দেশের জনগণ আপনাকে খাওয়ায়। যে গাড়িতে করে নিজের বউকে যে ঘুরান ওটা জনগণের টাকায়।
এত ফুটানি মারিয়েন না, বুঝছেন? আপনাদের মতো এসব সুশীলদের সুশীলদের স্থানে বাংলাদেশে না। আপনি নির্লজ্জ, আপনাদের বেহায়া, আপনাদের বাবা মা হচ্ছে একটা নির্লজ্জা বেহায়া। আপনাদের লজ্জা থাকা উচিত যে আপনারা যে এই ধরনের কর্মকাণ্ডগুলো আপনারা করেন। একটা এত বড় অফিসার, এত এত বিশাল বড় একটা বাহিনী, অথচ তারা গুম খুন হত্যার সাথে জড়িত, কথা বলা যাবে না। তারা ভোটে নির্বাচনে কারচুপির সাথে জড়িত, সেখানে কথা বলা যাবে না। তারা যত অপকর্ম থাকে তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না। এ মস্ত বড় হয়ে আসছে, তোর বাপের টাকা, তোর বাপের টাকা তুই খাস, তোর বাপের টাকা তুই গাড়িতে চলিস। এখানে আমাদের মতো যারা কৃষক শ্রমিকদের তাদের সন্তান আছে তাদের টাকা চলিস। যারা এরকম কাপুরুষ, যারা যারা এখনো এদেশের সাধারণ মানুষের টাকায় আলিশান হয়ে জীবনযাপন করে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এরা তোরা এদের জন্মের ঠিক নেই, এটা একটা বেজন্মা, এদের নির্লজ্জ, এরা বেহায়া। খালেকুজ্জামানকে নিয়ে বলছে ভাই ও ও ট্যাক্স দেয়, ও ট্যাক্স দেয়, ওর ওর বলার রাইট আছে। ও গানম্যান ঢুকবে না কেন ভাই? ওর দরকার নিরাপত্তা, ও নিরাপত্তা দরকার। নিরাপত্তা আপনারা দিচ্ছেন? আপনি দিতে পেরেছেন? আপনার সাধারণ একটা মানুষের নিরাপত্তা দিতে পারে না। আর কে না কে কই থেকে আসছে, দেশের এখনো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়নি, আপনার তার জন্য নিরাপত্তার ব্যবস্থা করতেছেন। অথচ এই সেনাবাহিনী তাকে মেরে মেরে পিটিয়ে তাকে মুসলিকা দিয়ে তাকে পাঠিয়ে দিয়েছে। এখন আবার কি হলো আপনাদের? আপনারা একজন মানুষ সে নির্বাচিত হয়নি, তাকে আপনারা যে পরিমাণ প্রোটেকশন দেন, এতগুলো কেন? এত সেনাবাহিনী কেন? এত বিজেপি কেন? দেশের সাধারণ মানুষের কি নিরাপত্তা নেই? আপনারা সে দেশের মানুষের সাধারণ মানুষের আপনার নিরাপত্তা দেন না। আপনারা ব্যর্থ মেন, আপনারা ব্যর্থ, তা নির্লজ্জ, আপনারা বেহায়া। আপনারা সীমান্তে থাকেন বিলের মতো, দেশের মধ্যে যেগুলো কোনো আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের কোনো কাজ করতে পারে না, মাটি কাটা ছাড়া আপনাদের কোনো কাজ নেই। শীতকাল আসলে আপনাদের এখানে ঘরোয়া একটা পিকনিকের আপনারা আয়োজন করেন, আপনারা কিসের বাহিনী? আপনাদের হিজড়া আপনাদের হাতে চুরি পরে থাকা উচিত। আমার কথা হচ্ছে যে এই দেশে সেনাবাহিনী থাকার পরেও কেন এই দেশে এখন ষড়যন্ত্র হয়? আমার কথা এই দেশে ডিজিএফআই থাকার পরেও কেন কেন কয়েকদিন আগে বিএনপি একটা নেতা, সে স্বরাষ্ট্র মন্ত্রী ছিল ছিল সে নিজে বলতেছে যে বিএনপি কোন নেতা নমিনেশন পাবে কি পাবে না সে নির্ধারণ করে ডিজিএফআই, এদেশে পুলিশ তারা। কেন এই ধরনের কথা কেন আমাদের শুনতে হয়? তাহলে আপনারা তাহলে কি করেন? তাহলে এই ধরনের কর্মকাণ্ডে কেন আপনারা থাকবেন? আপনাদের কাজকে অন্য রাজনৈতিক দলকে সুবিধা দেওয়া, আপনাদের কাজকে অন্য রাজনৈতিক নেতার কারো পা চেটে চেটে বড় হওয়া, পদমর্যাদা, তাই না? পদমর্যাদা লজ্জা লাগে না? গুম খুন গুম খুন করে নিজের স্ত্রীকে, স্ত্রীর সাথে যান, নিজের সন্তানের মুখ দেখেন, আপনাদের মরে যাওয়া উচিত, আপনাদের মরে যাওয়া উচিত।
যারা এসব গুম খুন হত্যা ভোট চুরি দুর্নীতির সাথে জড়িত, যে দেশে হাজার হাজার কোটি টাকা লোপাটের সাথে যারা জড়িত, এদের নিজের সন্তান নিজের স্ত্রী মুখ দেখার আগে এদের মরে যাওয়া উচিত। এদের বাবা বাবা মায়ের সামনে মুখ দেখানোর আগে এদের মরে যাওয়া উচিত। এরা কতটা কাপুরুষ, কত নির্লজ্জ, কতটা বেহায়া এরা, যে দেশের মানুষের সাথে গাদ্দারি করে, এদের লজ্জা নেই। এরা কতটা বেহায়া এরা, যে দেশের মানুষের সাথে গাদ্দারি করে, দেশের মানুষের সাথে বেইমানি করে, দেশের টাকা খেয়ে দেশের বিরুদ্ধে এরা ষড়যন্ত্র করে। এরা নাকি এরা নিজেদের বাবা মায়ের মুখটা দেখে, নিজের সন্তানের মুখটা দেখে। কত বড় রে, কত বড় বোকাচোদা দল এরা, কত বড় বোকাচোদা এরা। এরা বাঙালি, আমাদের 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 সাধারণ মানুষকে এরা বোকাচোদা বানায়, নিজেরা হচ্ছে আস্ত একটা মানে বোকাচোদা। এই দেশের মানুষের হাদি কি বলেছিল, হাদি হাদি কি বলেছিল যে যদি মানুষ সেনাবাহিনী যদি দেশের মানুষের বিরুদ্ধে আরো বেশি পরিমাণ যেভাবে জুলাই আগস্টে ঝাঁপিয়ে পড়ছিল, আর কয়েকটা দিন এভাবে করলে এদেশের মানুষ ক্যান্টনমেন্টের প্রত্যেকটা ইট খুলে নিত। দেশের মানুষ বিক্ষুব্ধ ক্ষুব্ধ হয়ে গেছে এদেশে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। কোনো কাজ নেই এদের, বেহায়া এক একজন, কোনো কাজ নেই, দেশের মানুষের কোনো সাধারণ নিরাপত্তা নেই। আপনাদের থেকে লাভটা কি? আপনাদের থেকে লাভটা কি ভাই? আমার ট্যাক্সের টাকায় চলে এটা, আমি কথা বলবো, কি করবি কি করবি? এদেশে হাজার লক্ষ লক্ষ যুবক মানুষ বেকার আছে, ওদেরকে ওরা কাজ করবে। কোনো কাপুরুষকে, কোনো যারা দেশদ্রোহীদের কোনো স্থান দেওয়া ঠিক হয়নি এদের। কতটা বেহায়া আসলে। সো আমি জানি আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে, লাগতে পারে, বাট এটা এটা ট্রুথ, এটা সত্য যে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী তারা বাংলাদেশের নিরাপত্তা দিতে ব্যর্থ। এবং আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি সাধারণ মানুষদের যে এই যে লক্ষ কোটি টাকা দিয়ে এরা যা প্রশিক্ষণ নিচ্ছে নির্বাচনের জন্য, নির্বাচনের দিন এরা হিজড়া হয়ে থাকবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে এরা এরা থাকবে কি হিজড়া, হিজড়া হয়ে থাকবে, হিজড়া, এরা হিজড়া হয়ে থাকবে। বাংলাদেশের যতগুলো আইন শৃঙ্খলা বাহিনী আছে, এই যে কোটি কোটি টাকার বিনিময়ে এরা প্রশিক্ষণ দিচ্ছে, এখানে ওখানে কত কি করতেছে, নির্বাচনের দিন এরা প্রত্যেকটা থাকবে হিজড়া এবং দেশের সহিংস সহিংসতা বাড়ানোর জন্য দায়ী। এবং আমি সাধারণ মানুষকে বলবো, যদি নির্বাচনের দিন এই আইন শৃঙ্খলা বাহিনী যদি দেশের মানুষের দেশের নির্বাচনের সহিংসতা যদি আটকাতে না পারে, আপনার জুতা খুলে পরে এদেরকে সারা রাস্তা ঘুরাবেন, এদের বলবেন যে এরা হিজড়া, এরা হিজড়া, এরা হিজড়া।